হর ঘর তিরঙ্গা, প্রতি ঘরে তিরঙ্গা। রবিবার বিকেলে 4টা 30 মিনিটে কমলাসাগর বিজেপি মণ্ডলের উদ্যোগে রাস্তার মাথা মণ্ডল কার্যালয়ের সামনে থেকে এক সুবিশাল তিরঙ্গা যাত্রা র‍্যালি অনুষ্ঠিত হয়। এই দিনের তিরঙ্গা যাত্রা র‍্যালিতে উপস্থিত ছিলেন বিধায়িকা অন্তরা সরকার দেব, কমলাসাগর বিজেপি মণ্ডলের ভারপ্রাপ্ত মণ্ডল সভাপতি চিত্তরঞ্জন দেবনাথ সহ অন্যান্য নেতৃত্বরা। এই দিনের এই র‍্যালি শেষে সংবাদ মাধ্যমে বিস্তারিত আলোচনা করেন বিধায়িকা অন্তরা সরকার দেব। বিধায়িকা বলেন, প্রধানমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে হর ঘর তিরঙ্গা, প্রতি ঘরে তিরঙ্গা এই কর্মসূচি পালন করার উদ্যোগ নিয়েছেন কমলাসাগর বিজেপি মণ্ডল। তারই উদ্যোগে রবিবার এই মিছিল আয়োজন করা হয়।
কমলাসাগর মণ্ডল তিরঙ্গা র‍্যালি আমরা রাজপথ এবং আমাদের বিভিন্ন পথ পরিক্রমা করেছি। আর এই তিরঙ্গা আমাদের পরিচয়, আমাদের স্বাভিমান, আমাদের গর্ব। তা আজ আমরা র‍্যালি করেছি এবং আগামী দিন আমাদের যে 15 আগস্ট আসছে, 13 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত 3 দিন ব্যাপী আমাদের প্রত্যেকের বাড়িতে জাতীয় পতাকা উত্তোলন হবে। আমাদের সরকারি বিভিন্ন স্কুল, কলেজ, প্রতিষ্ঠানেও হবে। তো আজকে আমরা কমলাসাগর মণ্ডলের উদ্যোগে যে র‍্যালি করেছি, এই র‍্যালিতে আমরা কমলাসাগরবাসীকে বার্তা দিতে চাই, প্রত্যেকটা নাগরিক যেন প্রত্যেকটা বাড়িতে জাতীয় পতাকা উত্তোলন করেন উৎসবের মেজাজে। আমরা সবাই জানি, 2022 সাল থেকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি প্রত্যেকের বাড়িতে জাতীয় পতাকা উত্তোলন করার জন্য আহ্বান রেখেছিলেন, ওইটা সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। তো আমরা সবাই জানি, এই যে আমাদের জাতীয় পতাকা উত্তোলন করি এবং আমাদের 15 আগস্ট স্বাধীনতা দিবস পালন করি, এই স্বাধীনতা পেছনে আমাদের ভারতবর্ষের বিভিন্ন বীর বীরাঙ্গনাদের আত্মবলিদান আছে এবং আমরা তাদের শ্রদ্ধা জানানোর জন্যই, তাদের স্মরণ করার জন্যই আজকে আমরা এই তিরঙ্গা র‍্যালি করেছি এবং প্রত্যেকটা মানুষকে সজাগ বা জাগরণ করার জন্যই আজকের এই তিরঙ্গা র‍্যালি। এবং এই তিরঙ্গা র‍্যালি বা আমাদের আরও বিভিন্ন ভারতীয় জনতা পার্টির বিভিন্ন কর্মসূচি আছে, ওইগুলো আমরা 15 তারিখ পর্যন্ত বিভিন্ন স্থানে আমাদের কমলাসাগর বিধানসভায় করব। তো আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীজি দেশকে আমরা যেন সঠিকভাবে সেবা করার উদ্বুদ্ধ পাই, ওই জন্য বিভিন্ন কর্মসূচি আমরা পালন করছি। আমাদের বিগত দিনে 75 সীমান্ত গ্রাম, ক্রান্তিবীরোঁ কা নাম এবং মেরা দেশ মেরা মাটি, আমাদের সীমান্তের বিভিন্ন, শুধু সীমান্ত নয়, সারা ভারতবর্ষের ন্যায় আমাদের ত্রিপুরা রাজ্যে বিভিন্ন স্কুল কলেজে বা আমরা বিভিন্ন সীমান্তবর্তী এলাকায় গ্রামের ছেলে মেয়েদের মাধ্যমে যে দেশকে কিভাবে ভালোবাসতে হয়, আমাদের যারা দেশকে স্বাধীন করেছিলেন, আত্মবলিদান দিয়েছেন, তাদেরকে স্মরণ করার জন্য আমরা বিভিন্ন কর্মসূচি পালন করেছি। এবং আজকে এই বছরও 78তম আমাদের স্বাধীনতা দিবসে আমরা বিভিন্ন কর্মসূচি পালন করব। এবং আগামী দিন বা আমাদের এই 15 আগস্ট বা আমাদের যে সীমান্তবর্তী আমাদের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত আছে, ওই এলাকাগুলিতে যেন শান্তি সম্প্রীতি থাকে। যারা বিএসএফ জওয়ানরা আমাদের সীমান্ত এলাকাকে সুরক্ষা করছেন, তাদের প্রতি যেন আমরা সবাই সুব্যবহার করি, তাদের যেন আমরা সৌভ্রাতৃত্ববোধ নিয়ে আমরা একসাথে মিলিতভাবে আমাদের সীমান্ত এলাকাকে আমরা সুরক্ষা রাখি এবং সুরক্ষিত রাখি, এটাই আমি সকলের কাছে কামনা রাখছি। এবং আজকে আমাদের এই সুবিশাল র্যালির মাধ্যমে আবারও আমাদের কমলাসাগরবাসী এবং প্রত্যেকটা নাগরিককে আবারও বার্তা দিতে চাই, আসুন আমরা সকলে মিলেমিশে সৌভ্রাতৃত্ববোধ নিয়ে আমরা জাতীয়তাবাদে যেন আমরা উদ্বুদ্ধ হই এবং নতুন প্রজন্ম শিশুদের জন্য, বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীদের জন্য যেন তাদেরও প্রতি আহ্বান রাখি, মা বাবারা যারা আছেন সবাই যেন প্রত্যেকের ঘরে প্রত্যেকটা শিশুর হাতে যেন আমরা জাতীয় পতাকা দেই, উত্তোলন করি এবং সবার মধ্যে যেন এই ওই ভারত আমাদের দেশের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। আমাদের মন মানসিকতা, আমাদের সরকারি বিভিন্ন কর্মসূচি, আমাদের বিভিন্ন স্কিমগুলো আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীজির সাথে এবং আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীজির মতাদর্শে বা ওনার নেতৃত্বে যে আমাদের ত্রিপুরা রাজ্যের কাজ করছে, আমরা আগামী দিন যেন এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়তে পারি, এটাই আমি সকলের কাছে আহ্বান রাখছি।